এই সরা পিঠেটাকে কিভাবে আজকের দুধ আর গুড়ের রস তৈরি করে ভিজাবো সেটাই দেখাবো, যে কিভাবে ভিজালে পিঠেটা একদম পুরো ভিজিয়ে নরম তুলতুলে হয়ে যাবে। আর এখানে আমি এই সরা পিঠেটার ব্যাটারটা যেভাবে তৈরি করেছি এটার লিঙ্কটি এখানে অ্যাটাচ করে দেব, ওখানে দেখে নেবেন আমি কিভাবে তৈরি করেছি। একদম সহজভাবে এইভাবে তৈরি করে ব্যাটারটা তৈরি করে পিঠেটাকে তৈরি করবেন। পিঠেটাকে ভেজানোর জন্য এই ফ্রাই প্যানটাতে জলের মধ্যে গুড়টাকে গুলে নিয়েছি, বেশ ভালো করে গুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেবো চারটে এলাচ, থেতো করে রাখা এলাচ। আর এখানে দিয়ে দেবো আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে, আর দেবো এখানে নারকেল রেখেছিলাম, নারকেলটাকে দিয়ে দেবো। নারকেলটাকে দিলে না খুব মজা লাগে বন্ধুরা, এভাবে বানিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। আর দুধটা আমি একেবারে শেষে দেবো, তা নাহলে দুধটা কেটে যাবে, একদম কেটে ছানা ছানা হয়ে যাবে। এই জন্য দুধটাকে আগে দেওয়া যাবে না। এটাকে ভালো করে জাল করে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম কিছুক্ষণ। এই গুড় আর নারকেলটা যখন এইভাবে ফুটে উঠেছে তখন আমি এর মধ্যে এই পিঠেগুলোকে দিয়ে দেবো, এক এক করে দিয়ে দেবো। পিঠেটা এত ভালো লাগে না বন্ধুরা, ভিজলে একদম এত স্বাদ, না খেলে বোঝানো যাবে না। এইভাবে বানিয়ে আপনারা খাবেন, খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। ভেজানো পিঠে, সরা পিঠে ভেজানো। এবারে এটা দিয়ে আমি এবারে ঢাকনাটাকে দিয়ে ঢেকে রাখবো, এবার ঢেকে রেখে দেবো। বেশ পাঁচ মিনিট এরকম জাল দেওয়ার পর দেখেন পিঠেগুলো ফুলে ফুলে গেছে একেবারে। এখন কি করতে হবে, এখন এই এটাকে আমি এখন নামিয়ে রাখবো। নামিয়ে রেখে দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। জাল দিয়ে ঠান্ডা করে তারপরে এটার মধ্যে দিতে হবে, তা নাহলে দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে কেটে যাবে। তাহলে আমি এটাকে এখন এটাকে নামিয়ে নেব।
এখানে পাঁচশো গ্রাম দুধ গরম করে ঠান্ডা করে রেখেছি, পুরোপুরি ঠান্ডা হয়নি, একটু গরম আছে। এটাকে এখন আমি এই এই পিঠেটার মধ্যে ঢেলে দেবো। এইভাবে দিতে হবে, তা নাহলে কিন্তু পুরো একদম কেটে যাবে দুধটা। এইভাবে দিয়ে এরকম এভাবে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। বেশ অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে এইভাবে, তিন চার ঘন্টা হলে ভালো হয়। আগে তো গ্রামের বাড়িতে রাত্রে পিঠে করে পরের দিন সকালবেলায় পিঠে পুরো একদম নরম হয়ে একেবারে হয়ে যেত একেবারে। এইভাবে রেখে দিলে পুরো পিঠেটা একদম নরম হয়ে যাবে একদম। এইভাবে সরা পিঠেটাকে এইভাবে ভেজাতে হবে, এটাকে বলে ভেজানো পিঠে। এইভাবে এবার ঢাকা দিয়ে আমি এটাকে রেখে দেবো, এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো বেশ চার পাঁচ ঘন্টা মতো রেখে দেবো, তাহলে পিঠেটা পুরো ভিজে একদম নরম তুলতুলে হয়ে যাবে। বন্ধুরা দেখলেন তো কিভাবে বানিয়েছি এই ভিজানো পিঠে। দেখুন কি সুন্দর ভিজিয়ে সব ফুলে ফুলে পড়ে আছে। এইভাবে এই পিঠেটি এইভাবে ভিজিয়ে খাবেন, দেখবেন যে একদম ফুলে যাবে, একেবারে নরম তুলতুলে হয়ে যাবে। আর খেতে এত স্বাদ না, এইভাবে বানিয়ে খাবেন। আর এইরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।